সময় কখনোই খালি হাতে ফেরায় না যখন বর্তমান সময়টা পেরিয়ে যায় তখন তার দু সেকেন্ড আগের সময়টাও নাম পায় অতীত যা উপহার হিসেবে দিয়ে যায় সেটা হলো অভিজ্ঞতা স্মৃতি শিক্ষা আবার বর্তমান সময়ের দু ঘন্টা পরের সময়টা নাম পাবে ভবিষ্যৎ সেও তোমাকে উপহার দিয়ে তবেই আবার চক্রাকারে ঘুরতে শুরু করবে কিন্তু কি উপহার দেবে সেটার জন্যই তোমাকে অপেক্ষা করতে হবে এই অতীত তার ভবিষ্যতের মাঝে সময়টাই হল বর্তমান অতীতের অভিজ্ঞতা স্মৃতিতে থাকা কিছু ভালো মন্দ সেখান থেকে নেওয়া শিক্ষা এবং এরপর কি হতে পারে এই ভাবনার মাঝে দাঁড়িয়ে যেটা পাবে সেটাই হল বর্তমানের দেওয়া উপহার সময় প্রতিনিয়ত নতুন নতুন পরিস্থিতিতে এনে ফেলবে নতুন ঘটনার সাক্ষী হবে এই সময়ে যতটা অতীতের দেওয়া অভিজ্ঞতা শিক্ষা কাজে লাগিয়ে পরিস্থিতির মোকাবিলা করবে ততই সময়ের খেলায় মেতে উঠবে